খানাকুল বিধানসভায় আজ দুটি কর্মসূচি একই সঙ্গে। সাধারণ মানুষের কৌতূহল প্রায় কুড়ি মিনিটের ব্যবধানে দুটি কর্মসূচি দেখে পরপর আলাদা আলাদা র্যালি রাজহাটি এবং মধ্যারাঙ্গ এলাকায় দুটি র্যালি দেখে খানাকুল তৃণমূল নেতা রূপ সনাতন দে বললেন, এটার কিচ্ছু নয়, বিজেপির গোষ্ঠী দ্বন্দ্বের ফল। বিজেপিকে কটাক্ষ খানাকুলের দাপটে তৃণমূল নেতা রূপ সনাতন দে। ব্যুরো রিপোর্ট, নিউজ অগ্নি। নামে নয়, কাজের সাংবাদিকতা।
বিষয়টা হচ্ছে, ভারতীয় জনতা পার্টি রাজ্য থেকে খানাকুল অবধি সব জায়গাতেই এরা দ্বিধা বিভক্ত, বিভিন্ন গ্রুপে পরিণত হয়েছে। ক্ষমতায় আসার আগেই, ক্ষমতায় এরা সারা জীবনই আসতে পারবে না ওয়েস্ট বেঙ্গলে বিশেষ করে। আর আজকেও একটু আগে দেখলাম দুটো গ্রুপের দুটো মিছিল, যেটা মানুষের কাছে তো খারাপ বার্তা যাচ্ছেই, আমরাও দেখছি, আগামী দিনে দেখেছি সেটা প্রকাশ্যে। আজকে রায়হাটি বাজারে দুটো মিছিল, দুটো গ্রুপের অনুষ্ঠান হলো, অনুষ্ঠিত হলো। তা মানুষ উনিশ সালে ভুল করেছে খানাকুলের মানুষ, চব্বিশের লোকসভা নির্বাচনে খানাকুলের মানুষ সেই ভুলের পুনরাবৃত্তি আর করবে না, তৃণমূল কংগ্রেসকেই ভোটটা দেবে। আমরা মানুষের সঙ্গে আছি, মানুষের কাজ করি, সেই নিরিখে মানুষের জন্য যেটুকু ক্ষমতায় থেকে করা হয়েছে, যেটা বিজেপি শাসিত কোনো রাজ্যে এই যে পশ্চিমবঙ্গ সরকারের যে স্কিমগুলো আছে তার কোনো রাজ্যেই তারা কিন্তু দেখাতে পারবে না যে এই জিনিসগুলো করেছে। এতগুলো প্রকল্প, ষাট পঁয়ষট্টিটা প্রকল্প রয়েছে, যেটা থেকে মানুষ বিভিন্নভাবে উপকৃত হচ্ছে, আগামী দিনেও হবে। আর একটা বলি, দু হাজার কুড়ি সালের পর থেকে একশো দিনের কাজটা বন্ধ করে দেওয়া হলো, সেই গরিব মানুষগুলোর টাকাগুলো ইচ্ছাকৃতভাবে বন্ধ করে রেখে দিল, সেই টাকাগুলো কিন্তু রাজ্য সরকার, মমতা ব্যানার্জি সরকার এই কয়েকদিন আগে সেগুলোকে পেমেন্ট করেছে মানুষের স্বার্থে। তাহলে মানুষ মমতা ব্যানার্জির পাশেই থাকবে। আগামী দিনে মমতা ব্যানার্জিকে বিপুল ভোটে তৃণমূল কংগ্রেসের জয়যুক্ত করবে পশ্চিমবাংলার, এই আশাই আমরা রাখি। বিজেপির যে মিছিলগুলো অনুষ্ঠিত হলো, এলাকার মানুষজনকে আমি সেইভাবে আমাদের নজরে পড়ে নাই। যেটুকু খবর আছে, অন্য এলাকা থেকে দশ বারোটা বাস নিয়ে এসে নন্দনপুরে জমায়েত করে সেই মিছিলটাকে অনুষ্ঠিত করেছে, কিন্তু এলাকার মানুষ সেখানে অংশগ্রহণ করে করেছে বলে আমার মনে হয়নি। যেটুকু আমি শুনেছি, গতকাল খানাকুল দুই পঞ্চায়েত সমিতির মিটিং হলে যে যারা বর্তমানে খানাকুল টু পঞ্চায়েত সমিতির দায়িত্বে আছেন, মাননীয় মাননীয় সভাপতির ওপর যেভাবে মানসিক টর্চার হয়েছে, তার পরিপ্রেক্ষিতে তিনি অসুস্থ হয়ে গেছেন টেন্ডার বিতর্কের ব্যাপারে। এবার টেন্ডারটা প্রসেসিং করতে গেছেন সভাপতি সাহেব, মানে গভর্নমেন্টের রুল মেনে, সেটা অন্য অপর গোষ্ঠীর সেটা পছন্দ হয়নি, নিজেদের মতো করে ব্যাকডোর দিয়ে টেন্ডারটা করাতে চেয়েছিলেন। সেটা থেকেই সেটাকে কেন্দ্র করেই আজকে গতকাল যে পঞ্চায়েত সমিতির হলে মাননীয় সভাপতি মহাশয় অসুস্থ হয়েছেন, খানাকুল হসপিটালে ভর্তি ছিলেন, যেটা আমরা দেখেছি। তাই এটা কারোরই কাম্য নয়। একই দলের সভাপতি, বিভিন্ন পদাধিকারী আছেন, একটা মহিলার ওপর হওয়াটা কাঙ্ক্ষিত নয়। কেন দল আর প্রশাসন এক জিনিস নয়, দুটোকে এক করে ফেললেই কিন্তু বিষয়টা অন্য জায়গায় চলে যাবে। তারই বহিঃপ্রকাশ বোধহয় আজকের রায়হাটি বাজার দিয়ে যে দুটো মিছিল হলো, দুটো গ্রুপেরই বলবো, তা সেটা মানুষ ভালো চোখে নেবে না। আমরা তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকেও এটা আমরা ভালো চোখে নেবনি, কেননা এরা ক্ষমতায় পশ্চিমবাংলায় আসবে কিনা জানিনি, আসার আগেই এদের এতগুলো গ্রুপ হয়ে যাচ্ছে, মানুষ আস্থা রাখবে না আমার ধারণা। কারণ খানাকুলের মানুষ শান্তপ্রিয় মানুষ, হয়তো উনিশ সালে একটা, একুশ সালে একটা আমাদের যে কোনো কারণেই হোক রেজাল্টটা আমাদের বিপক্ষে গেছে, আগামী দিনে আমাদের পক্ষেই খানাকুলের মানুষ থাকবে এই আশাই রাখি।
আপনার পরিচয়?
আমি শ্রী সনাতন দে, তৃণমূল কংগ্রেসের সাধারণ কর্মী। আমি রায়হাটি দুই গ্রাম পঞ্চায়েতের প্রাক্তন উপপ্রধান শ্রী সনাতন দে।